Bharat electronics লিমিটেডের শেয়ারটি কয়েক মিনিটের মধ্যে প্রায় 9% লাফিয়ে 283 টাকায় পৌঁছেছে। এটি বিইএল এর 52 সপ্তাহের সর্বোচ্চ শেয়ার দর। শেয়ার বৃদ্ধির কারণে এই নবরত্ন কোম্পানির বাজারে মূলধনও বেড়েছে প্রায় 2.3 লক্ষ কোটি টাকা। দেশের লোকসভা নির্বাচন চলছে, 5টি দফার ভোট ইতিমধ্যেই হয়ে গিয়েছে। 5 দফার প্রার্থীদের ভাগ্য ইভিএমে সিল করা হয়েছে। কিন্তু আপনি কি জানেন ভারতে কোন কোম্পানি এই ইভিএম তৈরি করে থাকে? ইভিএম তৈরি করে bharat electronics. এটি শেয়ার বাজারে তালিকাভুক্ত একটি নবরত্ন সংস্থা। ইভিএম প্রস্তুতকারক এই সংস্থার শেয়ারের দাম ভোট চলাকালীন রকেট গতিতে বেড়ে চলেছে। লগ্নিকারীদের মালামাল করে দিচ্ছে এই শেয়ার। প্রতিরক্ষা খাতের কোম্পানি bharat electronics লিমিটেড দেশে অনুষ্ঠিত নির্বাচনে একটি বড় ভূমিকা পালন করে। এই সংস্থাটি নির্বাচন কমিশনের জন্য ইভিএম ভিভিপ্যাট তৈরি করে। এর শেয়ারে ব্যাপক উত্থান লক্ষ্য করা যাচ্ছে। প্রাথমিক লেনদেনের সময় এই স্টকটিতে প্রায় 9% বৃদ্ধি দেখা গিয়েছে। প্রতিরক্ষা খাতের এই সংস্থাটি নির্বাচন কমিশনের জন্য ইভিএম ও ভিভিপ্যাট তৈরি করে। গত এক বছরে এই সরকারি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে প্রায় 2.5 গুণ। এক বছরে বিনিয়োগকারীদের টাকা দ্বিগুণ হয়েছে। সরকারি এই কোম্পানি শেয়ারে অর্থ বিনিয়োগকারীরাও পাচ্ছেন ব্যাপক সুবিধা। বিইএল শেয়ার তার বিনিয়োগকারীদের এক বছরেই 152%-এর বেশি রিটার্ন দিয়েছে, অর্থাৎ এক বছরে তার পরিমাণ বেড়েছে প্রায় 2.5 গুণ। এই শেয়ার গত 5 দিনে 21.55% বেড়েছে এবং দেশে লোকসভা নির্বাচন শুরু হওয়ার পর থেকে প্রায় এক মাসে 19% বেড়েছে। 2024 সালে এখনো পর্যন্ত এই শেয়ারের দাম বেড়েছে প্রায় 51%। তবে শেয়ার বাজারে কোনো বিনিয়োগ করার আগে অবশ্যই আপনার বাজারে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে নেবেন। Bureau report, Indo Bangla Times business, Kolkata.